ইতেকাফ তিন প্রকার হয়ে থাকে: ওয়াজিব ইতেকাফ, সুন্নতে মুআক্কাদা ইতেকাফ, নফলের ইতেকাফ। ওয়াজিব ইতেকাফ, আপনি যদি কারো মান্যত করেন তাহলে যে আমি একদিন ইতেকাফ করব, আমার যদি কাজটা সফলতা হয় একদিন ইতেকাফ করব, এটা হলো ওয়াজিব ইতেকাফ। এটা আপনার জন্য আবশ্যক, আপনার করতে হবে, কিন্তু শর্ত হলো এটার সাথে আপনাকে রোজাও রাখতে হবে। ওয়াজিব ইতিকাফের জন্য আপনার রোজা আবশ্যক, রোজা রেখে এরপর আপনাকে ইতিকাফে বসতে হবে। এটা হলো আপনার ওয়াজিব ইতিকাফ। সুন্নতে মুআক্কাদা ইতিকাফ, যেটা আমরা রমজান মাসে করে থাকি, রমজান মাসে করে থাকি, এই সুন্নতে মুআক্কাদা ইতিকাফ করতে হলেও আমাকে আপনাকে রোজা রেখে করতে হবে, রোজা ছাড়া আদায় হবে না। যেটা আমরা রমজানের শেষ দশকে করে থাকি, এটা হলো সুন্নতে মুআক্কাদা। আর এর বাহিরে আমরা নফল ইতিকাফ করে থাকি 1 ঘন্টার জন্য, 2 ঘন্টার জন্য। মসজিদে যখন আমরা প্রবেশ করি তখনই আমরা ইতিকাফের নিয়ত করি, এটা হলো নফল ইতিকাফ। এটার জন্য রোজাও লাগবে না, কোনো কিছু দরকার নাই, শুধু নিয়ত করলে ইতিকাফ হয়ে যাবে। কিন্তু ওয়াজিব ইতিকাফ আর সুন্নতে মুআক্কাদার ইতিকাফ যদি করতে হয় রোজা দরকার, রোজা রাখতে হবে।